জানো sifu, আমি এই সাতটা গ্রহে সাতটা গ্রহের নাম মুখস্থ করেছি।
ওরে বাবা, তাই নাকি? বলো দেখি।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
এইগুলো কি গ্রহের নাম নাকি? এইগুলো তো বারের নাম।
তুমি তো কিছুই জানো না এগুলো। এগুলাই এগুলোই গ্রহের নাম। একটু পড়াশোনা করো, বই খুলো, বইয়ের তো মরিচা পড়ে গেছে।
আশ্চর্য, বই কি লোহার তৈরি যে মরিচা পড়বে?
জীবাণু যে জানে যে কোনটা লোহার কোনটা কাগজ, জীবাণু তো জানে না, তাই বইয়ে মরিচা পড়ে গেছে।
আচ্ছা যাই হোক, তুমি যে গ্রহের নামগুলো বলেছ সেগুলোতে পৃথিবী কই?
পৃথিবী কিভাবে থাকবে? তুমি তো তুমি তো তোমার গার্লফ্রেন্ডের সাথে কলে কথা বলতে লেগে বলো, তাহলে কিভাবে থাকবে? তোমার কাছেই তো আছে পৃথিবী।